নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আবারও একটি নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকার প্রকল্প আধিকারিক তথা জেলা কল্যাণ আধিকারিকের কার্যালয়। বিস্তারিতভাবে জানাবো সমস্ত কিছু এই ভিডিওতে, আপনারা কিভাবে আবেদন করবেন, বেতন সীমা কত থাকছে, আবেদনপত্র কোথায় পাবেন, বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। আর jiotech bengali ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে একটি ছোট্ট বেল আইকন আসবে, সেখানে অবশ্যই প্রেস করবেন। দিলে এই ধরনের নতুন চাকরির খবর এবং বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিশে চলে এসেছি। নোটিশ দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকার প্রকল্প আধিকারিক তথা জেলা কল্যাণ আধিকারিকের কার্যালয়, অনগ্রসর সম্প্রদায় কল্যাণ বিভাগ, দক্ষিণ চব্বিশ পরগনা। তো বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আপনাদের ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আপনাদের জেলা থেকে যখন যে কোনো ধরনের বিজ্ঞপ্তি দেওয়া হবে আপনাদেরকে সবার প্রথমে জানিয়ে দেব। বন্ধুরা, আগেই জানিয়ে রাখি, এখানে শূন্যপদের সংখ্যা খুবই কম এবং চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে, কন্ট্রাকচুয়াল বেসে আপনাদেরকে নিয়োগ করা হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এক দুই তিন নম্বর পোস্টটা হচ্ছে চুক্তিভিত্তিক এবং চার নম্বরটা হচ্ছে আংশিক সময়ের জন্য নিয়োগ করা হবে। এবং বলে দেওয়া আছে পদগুলি তপশিলি জাতির জন্য সংরক্ষিত, অর্থাৎ তপশিলি জাতিরাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। প্রথমে যে পোস্টটা বলা হচ্ছে রাঁধুনি পদে নিয়োগ করা হবে, একটিমাত্র পদ মহিলাদের জন্য সংরক্ষিত, বয়স সীমা আঠারো থেকে চল্লিশ, পারিশ্রমিক দেওয়া হবে তিন হাজার টাকা। আপনাদেরকে আগেই জানিয়েছি আপনাদেরকে কোথায় কাজ দেওয়া হবে। দু নম্বরে দেখুন, সহায়িকা পদে নিয়োগ করা হবে, মহিলাদের জন্য একটিমাত্র সংরক্ষিত পদ, আঠারো থেকে চল্লিশ বয়স হতে হবে এবং দু হাজার পাঁচশো টাকা আপনাদেরকে ভাতা দেওয়া হবে। তিন নম্বরে দেখুন, দিবা তথা নৈশ প্রহরী, অর্থাৎ আপনাদেরকে কিন্তু নৈশ প্রহরী হিসেবে দিনে এবং রাতে প্রহরী হিসেবে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। একটিমাত্র পদে পুরুষদের জন্য বয়স সীমা আঠারো থেকে চল্লিশ, তিন হাজার টাকা আপনাদেরকে পারিশ্রমিক ভাতা দেওয়া হবে। চার নম্বরে দেখুন, কর্মবন্ধু পদে আংশিক সময়ের জন্য নিয়োগ করা হবে, একটিমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত, বয়স সীমা আঠারো থেকে চল্লিশ, দু হাজার টাকা বেতন দেওয়া হবে। তো বন্ধুরা, আপনাদেরকে শূন্যপত্র জানিয়ে দিলাম। এবারে দেখুন এখানে কি বলে দেওয়া আছে। বলেছে বয়সের সুবিধা সরকারি আদেশনামা অনুযায়ী হবে। আগ্রহী প্রার্থীগণ সঠিকভাবে পূরণ করা দরখাস্ত নিম্নলিখিত কার্যালয়ে নির্দিষ্ট দিনে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট বাক্সে জমা দিতে পারবেন। দরখাস্ত জমা দেওয়ার স্থানটা দেখে নিন। প্রকল্প আধিকারিক তথা জেলা কল্যাণ আধিকারিকের কার্যালয়, অনগ্রসর সম্প্রদায় কল্যাণ বিভাগ, দক্ষিণ চব্বিশ পরগনা, ষষ্ঠ তল, নবকোষাগার ভবন, আলিপুর, কলকাতা সাতাশ। এই অ্যাড্রেসে আপনাদেরকে কিন্তু আবেদনপত্রটা পাঠাতে হবে। সঠিকভাবে পূরণ করা দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ এখানে বলা আছে সাত দুই দু হাজার উনিশ থেকে তেরো দুই দু হাজার এই তারিখের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র জমা দিতে হবে। শনিবার, রবিবার ও সরকারি ছুটি ব্যতীত, অর্থাৎ শনিবার এবং রবিবার অর্থাৎ এবং সরকারি ছুটি থাকলে কিন্তু আপনি জমা দিতে পারবেন না। তার বাদে সাত দুই থেকে তেরো দুইয়ের মধ্যে আপনাদেরকে জমা দিতে হবে। সাড়ে দশটা থেকে বিকাল তিনটার মধ্যে কিন্তু আপনাদেরকে নির্দিষ্ট বক্সে জমা দিতে হবে। দরখাস্তের বয়ানের সাথে সংযুক্ত করা হলো, অর্থাৎ এর সঙ্গে আপনারা আবেদনপত্র পেয়ে যাবেন এবং সঙ্গে বলছে দরখাস্তের সাথে অতিরিক্ত দু কপি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ দিতে হবে। আবেদনপত্রটা দেখে নিন, এটাই হচ্ছে আপনাদের আবেদনপত্র, দেখতে পাচ্ছেন দরখাস্তের বয়ান। এটা আপনারা প্রিন্ট আউট করে নেবেন, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এটা আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে ফিল আপ করে ওই অ্যাড্রেসে গিয়ে আপনারা জমা দিয়ে আসবেন। তো বন্ধুরা, শূন্যপদের সংখ্যা খুবই কম ছিল, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসিন্দাদের জন্য এই আপডেটটি আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা নিজেদের জেলার নাম অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের জেলা থেকে যে কোনো ধরনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর যে কোনো ধরনের রিক্রুটমেন্ট এলে আপনাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।